একাধারে শনির সাড়েসাতি, অন্যদিকে লগ্নের ওপর বসে থাকা রাহু এবং সেভেন্থ হাউসের কেতু মীন রাশি মীন লগ্নের কিন্তু এমনি ব্যান্ড বাজিয়ে রেখে দিয়েছে। তার মধ্যে এখন কিন্তু যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে মঙ্গল রাহুর একটা কম্বিনেশন লগ্ন বা রাশির ওপর কিন্তু তৈরি হতে চলেছে। আর এটা নিয়েই কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের মনে দুশ্চিন্তার কোনো অন্ত নেই। কারণ দেখুন, দ্বিতীয় পতি এবং তার সঙ্গে আপনাদের 9th হাউসের লর্ড মঙ্গল এবার আপনাদের লগ্নের ওপর প্রবেশ করছে। অত্যন্ত অত্যন্ত ভালো সঞ্চার, কিন্তু সেখানে তো লগ্নের ওপর রাহু বসে আছে, যে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে এই মঙ্গল রাহুর একটা কনজাংশন অত্যন্ত অত্যন্ত মীন রাশির মানুষকে কিন্তু সচেতন থাকতে হবে। কোন কোন জায়গায় সচেতন থাকতে হবে, কোন কোন জায়গায় প্রবলেম হতে পারে, সব নিয়ে আলোচনা করবো। কিন্তু তার আগে টাইম সেশনটা একটু বলে দিই। দেখুন, 23শে এপ্রিল 2024 থেকে আর 1 জুন 2024 পর্যন্ত সময় মঙ্গল আপনাদের রাশির ওপর অবস্থান করবে এবং মঙ্গল রাহুর একটা কনজাংশন কিন্তু মীন রাশির ওপর সৃষ্টি হতে চলেছে। আরো একটা জায়গায় যেটা মীন রাশির মানুষকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, দেখুন, মঙ্গল রাহুর কিন্তু একটা ক্রসিং সিচুয়েশন আমরা এই ফেজের মধ্যে দেখতে পাবো। তার কারণ মঙ্গল এই মুহূর্তে কিন্তু মার্গী গতিতে রয়েছে এবং রাহু কিন্তু অল টাইম রেট্রোগ্রেড মোশনে চলছে। তাহলে এরা একে অপরের দিকে যখন আস্তে আস্তে অগ্রসর হচ্ছে তখন একটা সিচুয়েশনে এসে একে অপরকে কিন্তু তারা ক্রস করবে। এই ক্রসিং সিচুয়েশনটাই কিন্তু মীন রাশির মানুষকে সব থেকে বেশি চ্যালেঞ্জিং হতে হবে এবং এই ক্রসিং সিচুয়েশনে মীন রাশির মানুষকে কিন্তু সব থেকে বেশি সচেতন থাকতে হবে। সেই সময়টা কখন? মোটামুটি মে মাসের 16-17 তারিখ থেকে আর 23-24 তারিখ পর্যন্ত সময় মীন রাশির মানুষকে কিন্তু এই সঞ্চারে সব থেকে বেশি সাবধানতা অবশ্যই অবশ্যই অবলম্বন করে কিন্তু চলতে হবে। তাহলে চলুন আর বিন্দুমাত্র দেরি না করে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে মঙ্গল রাহুর সঞ্চার 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত সময় মীন রাশির লগ্নের মানুষকে কিন্তু কোন কোন জায়গায় সচেতন হতে হচ্ছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি মীন রাশি মীন লগ্নের মানুষকে যে জায়গাটা বলবো সেটা হচ্ছে হেলথের জায়গা। প্রথম কথা, এই মুহূর্তে লগ্নের ওপর বা রাশির ওপর তৈরি হওয়া মঙ্গল রাহুর কম্বিনেশন মানসিক ক্ষেত্রের কিন্তু একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন মীন রাশির মানুষের জন্য কিন্তু হতে চলেছে। এই সময় মানসিকভাবে আপনি কিন্তু বেশ কিছুটা বিপর্যস্ত মনে করতে পারেন বা মানসিক ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু অজ্ঞাত কিছু ভয়, মনের মধ্যে কিন্তু কিছু ভয় এই মুহূর্তে আপনার কিন্তু কাজ করার এক মতন একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকছে। জায়গাটা কিন্তু একটু সচেতন থাকবেন, চেষ্টা করবেন মনটাকে যতটা কিন্তু পজিটিভ দিকে কনভার্ট করে নেওয়া যায়। দ্বিতীয়ত, অ্যাংজাইটি লেভেল কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি হতে পারে। অতএব যাদের কিন্তু হাইপার টেনশন জাতীয় সমস্যা আছে, উচ্চ রক্তচাপ জনিত সমস্যা আছে, তাদেরকে বিশেষত বলবো এই মুহূর্তে অ্যাংজাইটি, প্যানিক এইগুলো কিন্তু একদম করার চেষ্টা করবেন না। তাতে কিন্তু এই মুহূর্তে মনের ভেতরে কিছু কিন্তু রাগ জন্মাতে পারে, মনের ভেতরে কিছু অ্যাংজাইটি ফিল হতে পারে এবং সেটার জন্য কিন্তু উচ্চ রক্তচাপ জাতীয় সমস্যা মীন রাশি লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই একটু ডিস্টার্বের মধ্যে কিন্তু ফেলতে পারে। তৃতীয়ত জায়গা, এই সময় শারীরিক ক্ষেত্রে কিন্তু চোট আঘাত প্রাপ্তি থেকে মীন রাশির মানুষকে সব থেকে বেশি সচেতন হতে হবে। এই মুহূর্তে যে কোনো জায়গার কোনো সিঁড়ি দিয়ে যখন আপনি ওঠানামা করছেন, কোনো স্লিপি জায়গা দিয়ে যখন হাঁটাচলা করছেন, এমনকি নিজের বাড়িতে আপনি যদি হাওয়াই চটি পরেও যাতায়াত করেন বা চলাফেরা করেন, সেক্ষেত্রেও মীন রাশির মানুষকে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকতে হবে। তা না হলে চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা বিশেষত শরীরের পেছন দিকে কিন্তু কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকতে চলেছে। বিশেষত কিন্তু আগুন, ইলেকট্রিক এই জায়গাগুলো থেকে একটু সচেতন এই সময় থাকবেন। ভিজে জামা কাপড়ে কিন্তু ইলেকট্রিক সুইচে হাত দেওয়া, সুইচ বন্ধ করা, এই জায়গাগুলো কিন্তু মীন রাশির মানুষ একদমই করবেন না। বাড়িতে যদি বাচ্চা থাকে তাদেরকেও বলবেন এই সময় কিন্তু আগুন, ইলেকট্রিক থেকে তাদের কিন্তু সচেতন থাকাটা ভীষণ ভীষণ মাত্রায় কিন্তু প্রয়োজন থাকতে চলেছে। তার সঙ্গে শরীরে যদি পুরনো কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা থেকে থাকে সেই সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মীন রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অতএব শারীরিক ক্ষেত্রের একটা সাবধানতা মীন রাশি লগ্নের মানুষ কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। এছাড়াও যেটা বলে দেবো, এই সময় কিন্তু প্যানিক করবেন না, নেগেটিভ দিকে কিন্তু নিজের মনকে নিয়ে যাবেন না এবং মনের মধ্যে যদি অজ্ঞাত ভয় কাজ করে সেক্ষেত্রে হনুমান চালিসা কিন্তু মীন রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই পাঠ করবেন। তাতে দেখবেন মনের মধ্যে কিছু পজিটিভ জায়গা, পজিটিভিটির সঞ্চার অবশ্যই অবশ্যই কিন্তু হতে চলেছে। দ্বিতীয়ত একটু বেটার জায়গা নিয়ে একটু বলে দেওয়াটা উচিত, কারণ শুধুই যদি নেগেটিভ কথাবার্তা বলে যায় তাহলে শুনতে আপনাদেরও কিন্তু ভালো লাগবে না, আর আপনারা তারপর বলবেন শুধু ভয় দেখাচ্ছেন, শুধু ভয় দেখাচ্ছেন। না, ভয় দেখাচ্ছি না, আপনাকে ভয় দেখিয়ে আমার বিন্দু মাত্র কোনো লাভ হবে না, কিন্তু সাবধানটা যদি আপনি হন আর লাভটা কিন্তু আখেরে আপনারই হবে। দ্বিতীয় একটু ভালো জায়গা মীন রাশি লগ্নের মানুষকে বলি, দেখুন কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু ভালো পরিবর্তন মীন রাশি মানুষের এই সময় হতে পারে। নতুন কোনো চাকরি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কর্মের কিছু স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং এই সময় কিন্তু মীন রাশি লগ্নের মানুষের কিছু প্রমোশন প্রাপ্তি, কিছু ইনক্রিমেন্ট বা যারা বিশেষ করে টার্গেট বেসিস জব করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা এই কারণেই বললাম, লগ্ন বা রাশির ওপর মঙ্গল রাহুর সঞ্চার আপনার কিন্তু এই মুহূর্তে কর্মের জায়গায় কিন্তু কিছু বিবাদ প্রবণতা তৈরি করতে পারে। বিশেষত সেই বিবাদটা হতে পারে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, অথবা আপনার নিচে যদি আপনার নিচে কাজ করা কোনো কর্মচারী থাকে তার সঙ্গে কিন্তু আপনার সাময়িক কিছু বিবাদ অশান্তির জায়গা কিন্তু থাকতে চলেছে। যেহেতু লগ্নের ওপর কিন্তু মঙ্গল রাহুর সঞ্চার হতে চলেছে, অফিসে কিন্তু এই মুহূর্তে টাইম নিয়ে কিন্তু একটু গন্ডগোল আপনার সঙ্গে হতে পারে। হয়তো এরকম হতে পারে আপনার কিন্তু এই মুহূর্তে শিফটিং এর কিছু পরিবর্তন হতে পারে, বা এই মুহূর্তে আপনারও কিন্তু কর্মের ক্ষেত্রে প্রবেশ করতে, কর্মের জায়গায় যেতে কিছু লেট হওয়ার প্রবণতার জন্য কিছু সমস্যা অশান্তির জায়গা কিন্তু তৈরি হতে পারে। শুধু একটা জায়গায় বলবো, এই সময় হঠকারী সিদ্ধান্ত কর্মক্ষেত্রের জায়গায় নেবেন না। যদি আপনার মনে হয় যে কোনো খুব একটা অসুবিধার মধ্যে পেলেন, একটা হঠকারী ডিসিশন নিয়ে ভাবলেন দূর আর চাকরি করবো না, চাকরিটা ছেড়ে দেবো, এই রকম কোনো হঠকারী সিদ্ধান্ত এই মুহূর্তে কিন্তু মীন রাশির মানুষ নেবেন না। কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই চাকরি পরিবর্তনের সুযোগ আপনার থাকবে, কিন্তু এই মুহূর্তে নিজের ডোমেনকে কিন্তু এই মুহূর্তে পরিবর্তন করবেন না, তাতে কিন্তু সমস্যার জায়গা মীন রাশির মানুষের হতে পারে। আরো একটা জায়গা কিন্তু মীন রাশির মানুষকে এই সময় সচেতন করব, এই মুহূর্তে কর্মক্ষেত্রে অনেকেই কিন্তু আপনার পায়ে পা দিয়ে ঝগড়া করার মতন প্রবণতা তৈরি করতে পারে, সেই জায়গায় কিন্তু নিজেকে একদম গা ভাসিয়ে দেবেন না। যার যদি এই মুহূর্তে দেখেন কর্মক্ষেত্রে কোনো বিবাদ অশান্তির জায়গা চলছে, সঙ্গে সঙ্গে সেই স্থানকে কিন্তু পরিত্যাগ করা অবশ্যই মীন রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু প্রয়োজন থাকবে। এই সময় কিন্তু ফ্রেশার মানুষ যারা রয়েছেন, যারা দীর্ঘদিন চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিছু কর্ম পরিবর্তন মীন রাশির মানুষের কিন্তু অবশ্যই হওয়ার সম্ভাবনা থাকছে।
কর্মক্ষেত্রে কিছু ট্যুরের জায়গা থাকতে পারে, কর্মের কিছু স্থান পরিবর্তন, কিছু ছোটখাটো ট্রান্সফার হওয়ার সম্ভাবনাও কিন্তু মীন রাশির মানুষের এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো কর্মের জায়গার একটা পজিটিভ এবং নেগেটিভ দুটো দিকই কিন্তু আমরা দেখতে পাবো এই সময়কালের মধ্যে। তবে বিশেষত কিন্তু এই মে মাসের 17-18 তারিখ থেকে আর 23-24 তারিখ পর্যন্ত সময় আমি মীন রাশির মানুষকে কিন্তু হাত জোর করে অনুরোধ করবো যে কর্মক্ষেত্রের জায়গায় হটকারিতা কিন্তু করবেন না, দুম করে চাকরি ছেড়ে দেওয়া, রেগে গিয়ে কোনো একটা বাজে ডিসিশন নিয়ে নেওয়া, এই জিনিসগুলো কর্মক্ষেত্রের জায়গায় করবেন না। বিবাদটাকে কিন্তু কর্মক্ষেত্রে এড়িয়ে চলাটা মীন রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু এই সময় ভীষণ রকম উপকারী, সেটা প্রমাণিত হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা মীন রাশির মানুষ অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়, স্টুডেন্টদের জন্য দু চার কথা বলে রাখা কিন্তু এই সময় ভীষণ মাত্রায় প্রয়োজন। দেখুন, 7th হাউসে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। 1 মে থেকে, অর্থাৎ এই সঞ্চারের ঠিক 7 দিন পরেই কিন্তু আমরা দেখতে পাবো আপনার লগ্নপতি আপনার তৃতীয় ভাবে অবস্থান করছে। স্টুডেন্টদের মানসিক ক্ষেত্রে কিন্তু কিছু পজিটিভিটির সঞ্চার এই সময় হবে। কিছু কিছু ক্ষেত্রে স্টুডেন্টরা মানসিক দিক থেকে যারা কিন্তু ভীষণ রকম ডিপ্রেশনের জায়গায় ছিলেন, তারা সেই জায়গা থেকে বেশ কিছুটা মুক্তি সেটা কিন্তু পেতে পারেন। কিন্তু লগ্নের ওপর যখন মঙ্গল রাহুর কম্বিনেশন থাকবে, বৃহস্পতি যতই আপনাকে সাহায্য করুন না কেন, বিশেষত স্টুডেন্টদের কিন্তু এই মুহূর্তে বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু ঠিক রাখতে হবে। অথবা এমনও হতে পারে এই সময় বন্ধু বান্ধবদের থেকে কিন্তু প্রপারলি হেল্প মীন রাশি লগ্নের মানুষরা বা স্টুডেন্টরা কিন্তু পাবেন না। দেখুন, মীন রাশি লগ্নের মানুষ এমনি যে সবার থেকে বিরাট কিছু হেল্প পান তা তো কোনোদিনই পান না। কোনো বন্ধু বান্ধবী যে আপনাকে বিরাট কিছু হেল্প করে দেয় সেটা তো দেয় না। কিন্তু এই মুহূর্তে কিন্তু তাদের অসহযোগিতার পরিমাণ কিন্তু আরো বেশি থাকবে। আরো একটা জায়গা কিন্তু স্টুডেন্টদেরকে বলে রাখবো, এই সময় বাবা মায়ের সঙ্গেও কিন্তু আপনার কিছু মতের অমিল তৈরি হতে পারে, বাবা মায়ের সঙ্গেও কিন্তু কিছু ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা এটা কিন্তু থাকতে চলেছে। তবে পুরনো কোনো ইনস্টিটিউশন যারা ছেড়ে চলে এসেছিলেন সেখানে আবার নতুন করে কিছু রিঅ্যাডমিশন হওয়ার জায়গা এই সময় কিন্তু থাকতে চলেছে। কম্পিটিশন জয়লাভ স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময় কিন্তু অত্যন্ত ভালো হবে। তার সঙ্গে আরো একটা জায়গা বলবো, এই মুহূর্তে বাচ্চাদেরকে বিশেষত স্টুডেন্টদের যদি কোনো পরীক্ষা থাকে না, ধীরে সুস্থে লেখার চেষ্টা করবেন। অতিরিক্ত তাড়াতাড়ি লিখতে গিয়ে কিন্তু সিলি মিস্টেকের পরিমাণ বৃদ্ধি হতে পারে। আস্তে আস্তে কিন্তু লেখার চেষ্টা করবেন, দেখবেন অত্যন্ত ভালো আপনারা কিন্তু যারা স্টুডেন্ট রয়েছেন কম্পিটিশনে কিন্তু জয়লাভ অবশ্যই করতে পারছেন। যারা বিশেষত বিদেশে থেকে পড়াশোনা করছেন, দেশের মাটিতে নয় বিদেশের মাটিতে থেকে যারা পড়াশোনা করছেন, তাদের কিন্তু পড়াশোনার জায়গার কিছু ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই দেখতে পাবো। টেকনোলজিক্যাল সেক্টর নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, রিসার্চ করছেন, হায়ার লেভেলে যারা কিন্তু হায়ার স্টাডিজের যারা টেকনোলজিক্যাল সেক্টরকে কানেক্ট করে রেখেছেন, তাদের জন্য এই সঞ্চারটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সঞ্চার এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। আর স্টুডেন্টদেরকে বলবো এই সময় কিন্তু অ্যাংজাইটি বা ডিপ্রেশন, রাগ এই জায়গাগুলো কিন্তু একটু বেশি থাকতে পারে। সেই জন্য বলবো যতটা পারবেন পজিটিভ থাকার চেষ্টা করবেন, তাতে কিন্তু অনেকটা ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে আরো একটা জায়গাকে করার চেষ্টা করবেন, এই সময় রাতের দিকে স্টুডেন্টরা যদি অ্যাক্টিভিটিস করেন সেক্ষেত্রে অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবার যে জায়গাটা মীন রাশির মানুষকে বলবো সেটা হচ্ছে রিলেশনশিপ সম্পর্কের জায়গা। তার কারণ হচ্ছে সর্বক্ষেত্রে রিলেশনশিপ কিন্তু এই সময় মীন রাশির মানুষকে অত্যন্ত অত্যন্ত সচেতন থাকতে হবে। কারণ দেখুন এই মুহূর্তে যেটা হওয়ার মতন সিচুয়েশন না, 7th হাউসে কেতু অলরেডি কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে কিন্তু রেখে দিয়েছে। মীন রাশি সম্পর্কের জায়গায় এই মুহূর্তে প্রচুর প্রচুর মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে। মানুষ আপনাকে ভুল বুঝছে, আপনি কিছু না করা সত্ত্বেও আপনি কিন্তু একটা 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 চাপের মধ্যে এই মুহূর্তে কিন্তু আপনার সমাজে বলুন, আপনার পরিবারের জায়গায় আপনি কিন্তু রয়েছেন। সেক্ষেত্রে আমি বলবো পরিবারের জায়গায় কিন্তু নিজের শান্তিটাকে বজায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তার সঙ্গে স্পাউসের সঙ্গে রিলেশনশিপ, আপনার বাবা মায়ের সঙ্গে রিলেশনশিপের জায়গায় এই সময় কিন্তু অত্যন্ত অত্যন্ত সঠিক রাখা মীন রাশির মানুষের জন্য কিন্তু প্রয়োজন থাকবে। সেভেন্থ হাউসে কেতু সাংসারিক পরিস্থিতির জায়গায় কিন্তু থার্ড পার্সন কোনো মানুষকে ঢুকিয়ে দিয়ে আপনার সংসারে কিন্তু একটা গোলযোগ লাগিয়ে দিতে পারে। সেই জায়গাটায় কিন্তু সতর্ক থাকা মীন রাশির মানুষের ভীষণ রকম প্রয়োজন। বিশেষত যারা হাউস ওয়াইফ রয়েছেন তাদেরকে বলবো এই সময় কিন্তু মীন রাশির যারা হাউস ওয়াইফ রয়েছেন একদম বিবাদের মধ্যে কিন্তু জড়ানোর চেষ্টা করবেন না। কোনো কথাবার্তা বলার সময় কিন্তু একটু চিন্তা ভাবনা করে বলবেন, কারণ আপনি হয়তো অত্যন্ত ভালো কোনো কথা বললেন কিন্তু সেই মানুষটা আপনার কথার কিন্তু একটা ভুল মানে বার করে আপনার সঙ্গে কিন্তু ঝগড়া করতে পারে। এই জায়গাটা কিন্তু অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা মীন রাশির মানুষরা কিন্তু অবশ্যই করবেন, বিশেষত হাউস ওয়াইফরা কিন্তু এই সময় করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এই সময় পরিবারগত জায়গা বা পারিবারিক যদি আপনাকে পরিবারকে নিয়ে কোনো ট্যুর করতে হয়, কোনো দূরবর্তী স্থানে যাত্রা করতে হয়, সেক্ষেত্রেও কিন্তু একটা সচেতন মীন রাশির মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করবেন। সন্তানের সঙ্গে কিন্তু এই সময় সম্পর্ক ঠিক রাখবেন। সন্তানের ওপর কিন্তু অতিরিক্ত আপনি অধিকার ফলাতে যাবেন না। সন্তানকে অতিরিক্ত কন্ট্রোল করতে গেলে কিন্তু এই সময় সমস্যার কিন্তু সূত্রপাত মীন রাশির লগ্নের মানুষের সন্তানের সঙ্গে হতে পারে। অতএব সাংসারিক ক্ষেত্রে কিন্তু বা পরিবারের দিক থেকে শান্তি বজায় রাখার চেষ্টা করবেন। যতটা শান্ত থাকতে পারবেন ততটাই কিন্তু আপনার জন্য ভালো হবে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও যারা রয়েছেন তাদের জন্য বলবো এই সময় কিন্তু ছোট কোনো কোনো সমস্যা নিয়ে একটা ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু মীন রাশির মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তবে এই সময় পরিবারগত যদি পুরনো কোনো বিবাদ থেকে থাকে, পুরনো বিবাদ, ধরুন পরিবারগত জায়গায় পুরনো অনেকদিন ধরে কোনো বিবাদ চলছে, সেই রকম বিবাদ কিন্তু এই মুহূর্তে মিটে যাওয়ার একটা সম্ভাবনা মীন রাশির মানুষের থাকতে পারে। পরিবারগত দিক থেকে বা পারিবারিক সূত্রে যদি আপনার কোনো প্রপার্টি রিলেটেড সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান কিন্তু আপনি এই সময় অবশ্যই মীন রাশির মানুষ কিন্তু করতে পারবেন। তার সঙ্গে আরো একটা জায়গা বলবো, পারিবারিক ক্ষেত্রে যাদের কিন্তু বিশেষত আপনাদের শত্রুতার পরিমাণ অত্যন্ত বেশি আছে, সেই জায়গায় কিন্তু আপনি এখন জয়লাভ করার একটা জায়গা অবশ্যই কিন্তু প্রাপ্ত মীন রাশির মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন। সো একটা ভালো দিকও যেমন গেল, আবার একটা নেগেটিভ দিকও কিন্তু পরিবারগত জায়গায় মীন রাশি থাকছে, সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে অর্থনৈতিক জায়গা, কারণ লগ্নের ওপর কিন্তু মঙ্গল রাহুর কম্বিনেশন, অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু অত্যন্ত যত্নশীল হতে হবে আপনাকে। তার কারণ এই মুহূর্তে মীন রাশি দুটো জায়গা থাকছে, আনলিমিটেড একটা এক্সপেন্স কিন্তু আপনার বৃদ্ধি হতে পারে। এই মুহূর্তে যে কোনো কিছুর ক্ষেত্র দিয়ে, কারণ শারীরিক ক্ষেত্র দিয়ে হতে পারে, কারণ প্রয়োজনীয় হতে পারে, বাড়িতে কিছু করতে গিয়ে হতে পারে, তো যে কোনো কারণে এক্সপেন্স লেভেল কিন্তু মীন রাশির মানুষের বৃদ্ধি পেতে পারে। তার সঙ্গে আরো একটা জায়গা বলবো, এই সময় অর্থকে কিন্তু অত্যন্ত যত্নশীল না হলে আপনি যদি এই মুহূর্তে কোনো কি বলবো অসচেতন হয়ে যান আপনার অর্থনৈতিক ব্যাপারে, তাহলে কিন্তু কিছু পয়সা আপনার লস হওয়া, কিছু পয়সা হারিয়ে যাওয়া, কিছু পয়সা কোথাও গিয়ে আটকে যাওয়া, অথবা পাওনা টাকা ফেরত না পাওয়ার মতন সমস্যা কিন্তু এই সময় তৈরি হতে পারে। কারোর সঙ্গে এই মুহূর্তে কিন্তু টাকা ধার দেওয়ার অর্থনৈতিক লেনদেন মীন রাশির মানুষ কিন্তু একদম করবেন না। দেখুন দ্বাদশ ভাবে কিন্তু শনি অবস্থান করছে, সাড়ে সাতির প্রথম চরণ এই মুহূর্তে আপনারা রয়েছে, লগ্নের ওপর রাহুর অবস্থান রয়েছে, তো অনেকগুলো জায়গা আপনার রয়েছে। এখন এই মুহূর্তে আপনাকে কিন্তু সবসময় প্ল্যানেট চাইবে যে হটকারী দিকে কিন্তু কনভার্ট করিয়ে দিতে। এই হটকারী দিকে কিন্তু মীন রাশির মানুষ বিশেষত অর্থনৈতিক ফেজ নিয়ে এই মুহূর্তে কিন্তু করার চেষ্টা করবেন না। তবে রাশির ওপর কিন্তু মঙ্গল রাহু সিচুয়েশন, সেভেন্থ হাউসে কেতু, কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি কিন্তু মীন রাশির এই সময় হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে। কিন্তু যাই থাকুক না কেন অর্থ নিয়ে কিন্তু সচেতন মীন রাশির মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে বিজনেসের জায়গা। দেখুন, প্রথমত বলবো এই মুহূর্তে বিজনেস নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্টে কিন্তু মীন রাশির মানুষ যাবেন না। নতুন কোনো ইনভেস্টমেন্ট, যে জিনিস জানেন না সেই ব্যাপারে ইনভেস্টমেন্ট বা নতুন কোনো বিজনেস স্টার্ট আপ, এই জায়গাগুলো কিন্তু মীন রাশি বিশেষত বিজনেসের জায়গায় কিন্তু করবেন না। তবে বিজনেসের জায়গায় প্রফিটের মাত্রা কিন্তু এই মুহূর্তে অবশ্যই বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনার দ্বিতীয় পতি আপনার লগ্নের ওপর বসে আছে, তার মানে বিজনেসের জায়গা বা বিজনেসম্যানদের আয় উন্নতির সম্ভাবনা এই সময় কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তবে লগ্নের ওপর রাহু এবং সেভেন্থ হাউসে কেতুর অবস্থানের কারণে আমি কিন্তু মীন রাশির মানুষকে বলবো, বিশেষত যারা পার্টনারশিপ বিজনেস করছেন এই সময় তারা অত্যন্ত রকম সচেতন থাকার কিন্তু চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এই মুহূর্তে যারা কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, নতুন কোনো লোন প্রাপ্তি করতে গিয়ে একটু কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বা নতুন লোন প্রাপ্ত করার আগে এই মুহূর্তে কিন্তু কিছু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। তবে ওভারঅল ক্ষেত্রে যদি বলা যায় তাহলে বিজনেসের জায়গা কিন্তু এই সময় মীন রাশির মানুষের যথেষ্ট বেটার থাকবে। যদি বিজনেস আপনি কোনো এক্সপেরিমেন্ট না করেন, বিজনেস নিয়ে এই সময় যদি কোনো হটকারিতা না করেন, সেক্ষেত্রে অত্যন্ত ভালো ফল কিন্তু বিজনেসের জায়গায় মীন রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন। নতুন কোনো বিজনেস নিয়ে কোনো ডিসিশন, নতুন কোনো স্টার্ট আপ এই সময় কিন্তু করবেন না, তাতে আপনি কিন্তু ভালো ফল মীন রাশির মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। আরো একটা জায়গা বলে দিই, সেলফ প্রফেশনের মানুষদেরও কিন্তু এই সময় কাজের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত চাপ বৃদ্ধি হতে পারে। কাজের কিন্তু এই সময় একটা কি বলবো ক্লায়েন্টের সংখ্যা এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা যারা সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন তাদের থাকছে। যারা প্রচারমূলক জায়গায় কাজ করছেন, যারা কিন্তু কোনো অভিনয় জগৎ, গান নাচ বাজনায় যারা কাজ করছেন, তাদের প্রচারের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। আবার যারা অনলাইন কোনো প্ল্যাটফর্মে যারা চাকরি করছেন বা কাজ করছেন, যেমন ব্লগিং বলুন, ইউটিউবিং বলুন, যাই বলুন না কেন, এই জায়গায় কিন্তু প্রচার মাধ্যমে কাজ করার সম্ভাবনা এই সময় জায়গাগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল মীন রাশির মানুষকে দিতে চলেছে। তাহলে ভালো থাকবেন মীন রাশির মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। বৃহস্পতি সঞ্চার কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, সেটাও কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা মীন রাশির মানুষ কিন্তু করবেন, এবং সেখানে আরো বেশি ইন ডিটেল জায়গা মীন রাশি লগ্নের জন্য কিন্তু আলোচনা করে দেওয়া আছে। ভালো থাকবেন মীন রাশির মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।